আসসালামু আলাইকুম। Mr10% quiz quiz রাউন্ডে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আবারও আপনাদের জন্য একটি কুইজ নিয়ে আসলাম। ইউটিউবে শর্টসে একটি কোশ্চেন করি এবং ইউটিউব ভিডিওতে, এটা কিন্তু ইউটিউব ভিডিও, আপনারা কিন্তু আজকের কুইজে অংশগ্রহণ করতে পারেন। বাংলাদেশের সবচাইতে বড় বিল কোনটি? Mr10% quiz quiz রাউন্ডের আজকের এই ফেসবুক ভিডিওতে, সরি ইউটিউব ভিডিওতে আমাদের একটি কোশ্চেনটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় বিল কোনটি? এই কোশ্চেনের অ্যান্সার আপনারা আমাদের কমেন্টে দেবেন এবং একটি বেশি কমেন্ট করবেন না, সর্বোচ্চ 3টি থেকে 4টি কমেন্ট করবেন, এর বেশি কমেন্ট করবেন না, তাহলে কিন্তু আপনারা কমেন্ট ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। তো অবশ্যই সর্বোচ্চ 3টি 4টির বেশি কমেন্ট করবেন না, আর রাত 10টার লাইভে অবশ্যই উপস্থিত থাকবেন। কেননা যারা আমাদের এই ভিডিওতে অংশগ্রহণ করতেছেন সঠিক কমেন্টের মাধ্যমে, রাত 10টার লাইভে যারা উপস্থিত থাকবেন তাদের মধ্যে একজনকে আমরা পুরস্কার দেব। তো আর দেরি না করে আপনারা আমাদের এই ইউটিউব ভিডিওতে এখনই সঠিক কমেন্ট করে রাত 10টা লাইভে উপস্থিত হন এবং সেখানে আপনাদের মধ্যে একজনকে বিজয় ঘোষণা করবো এবং সাথে সাথে কিন্তু পুরস্কার দেবো। তো ধন্যবাদ সবাই।